আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
তো আপনি কতদিন থেকে এখানে চারা নিচ্ছেন?
হ্যাঁ, প্রায় 4-5 বছর থেকে আমি ব্যবহার করতেছি। খুব ভালো এবং মানে চারার কোনো রকমে কোনো কিছু সমস্যা হয় না। এখানকার চারাটার মান ভালো।
আপনি আজকে কতগুলো চারা নিতে এসেছেন?
আজকে নিলাম মোটামুটি অল্প নিছি, আগামী এক মাসের আগে আমি লাগাইছিলাম কিছু, তো এগুলা গ্যাপ হয়েছে, ওইটার জন্য আসছি আর কি।
আচ্ছা আচ্ছা, কতগুলো নিয়েছিলেন টোটাল?
প্রায় 3000-এর মতো।
3000 কি মরিচের চারা না বেগুন?
না মরিচ না, ওগুলা কপি আছে, মরিচ আছে, পাতাকপি, ফুলকপি।
তো এইখানকার চারা আপনি এখানেই কেন চারা নেন?
হ্যাঁ, এইটাই হলো কথা। আমাদের ওই যে জয়নন্দ বাজার বা আরো অন্য অন্য জায়গায় হাবলু হাট নার্সারি আছে, কিন্তু ওইখানকার চারার থেকে এখানকার চারাটা আমি খুব ভালো মান পাই, যার জন্য আমি এখানেই আসি। আমার বাড়ি কিন্তু পীরগঞ্জ থানা, কালোপি নিয়ামতপুর বাসা।
ঠাকুরগাঁ পীরগঞ্জ।
জি জি,
আপনি ঠাকুরগাঁ থেকে এসেছেন চারা নিতে।
হ্যাঁ আসছি চারা নিতে, এখান থেকেই নিয়ে যাই আমি।
তো আপনার চারা, এই চারার ফলনটা কেমন হয়?
খুব ভালো ফলন, ওই রেজাল্টের জন্যই তো এদিকে আসা এত দূর।
মরিচ, বেগুন।
সব কিছুই টমেটো নিয়ে গেছি, টমেটোর গাছ আমার ফল ধরা শুরু করছে।
আপনি কি এই চারা নিয়ে সন্তুষ্ট?
হ্যাঁ, খুবই সন্তুষ্ট।
আপনার মতো তো অনেক কৃষকই মনে হয় এখানে নেয়। তো আপনি এখানকার খোঁজ পাইলেন কিভাবে?
হ্যাঁ নেয়। ওই আমার এক ভাই এখানে 13 মাইলে ওনার শ্বশুর বাড়ি, উনি এখান থেকে নিয়ে যাওয়ার পরে আমি ওনার মাধ্যমে খবরটা পাই আর কি, এবং তখন থেকে যাওয়া আসা এবং নিয়ে যাই এখান থেকে।
তো আঙ্কেল, আপনার তো দেখতেছি যে চারা নিতে পাশের জেলা থেকে চলে আসছে, তো এটা আপনি কি মনে করেন যে এটা কি আপনার একটা অর্জন আপনার প্রতিষ্ঠানের?
জি, এটা আমার প্রতিষ্ঠানের একটা সুনাম। এই জন্য তো আমি কৃষককে আমি অত্যন্ত আমাকে ভালোবাসা, আমিও কিন্তু তারাকে খুব ভালোবাসি। কারণ এই যে চারাটা নিয়ে যায়, আমি কিন্তু অরিজিনাল বিচিতেই, অরিজিনাল কোকোপিট নেই, হ্যাঁ, যাতে কৃষক না মারা যায় সেই প্রচেষ্টা আমার অল টাইম আমার চালু থাকে।
কোকোপিট এই বীজ কোথা থেকে কিনেন?
Green agritech,
green এগ্রিটেকের সাথে আপনার কতদিনের, মানে কতদিন থেকে আপনার ব্যবসা চলতেছে?
গ্রিন এগ্রিটেকের অন্তত আমার 16 সাল থেকে চলতেছে।
যেহেতু আপনার মাধ্যমে আপনার কৃষক ভাই, আপনার সে কাস্টমার, সে সন্তুষ্ট, আপনিও তো গ্রিন এগ্রিটেকের একজন কাস্টমার, আপনি কি গ্রিন এগ্রিটেকের সার্ভিসে সন্তুষ্ট?
হুম
জি, আমি গ্রিন এগ্রিটেকের সার্ভিসের জন্য আমি খুব সন্তুষ্ট, ভালো লাগে, খুব ভালো লাগে।
আচ্ছা, ধন্যবাদ। আমি আরেকটা জিনিস জানলাম যে এই যে কৃষক ভাই আছে, তার সামনেই বলি যে আপনি চারার মানে উপযুক্ত বয়স পার হলে, বিক্রির উপযুক্ত বয়স পার হলে সে চারা নাকি কৃষককে সেল করেন না।
হুম।
জি না, আমি করি না ওটা, আমি কৃষককে তখন আর দেই না, ওটা আমি রিজেক্ট করে দিই।
মানে কৃষক ভাইয়ের মানে ভালো মানে ফসলের জন্য, ভালো পণ্যের জন্য আপনি আপনার সর্বোচ্চ সর্বোচ্চ দেন।
সর্বোচ্চ আমি চেষ্টা করি আমার কৃষক ভাই যেন ভালো থাকে।
তো আপনাদের দুজনকে ধন্যবাদ। আশা করি যে আপনাদের মাধ্যমে বাংলাদেশের কৃষক ভাইরা আরো সমৃদ্ধ হবে, গ্রিন এগ্রিটেকের মতন কোম্পানিরা আরো সমৃদ্ধ হবে। গ্রিন এগ্রিটেকের সঙ্গেই থাকবেন। ধন্যবাদ।
আমরা বাংলাদেশের যে কোনো প্রান্তে কুরিয়ারের মাধ্যমে চারা সরবরাহ করে থাকি। আমাদের সঙ্গে যোগাযোগের ঠিকানা এগ্রিটেক লিমিটেড, Idealmor, Rangpur.